নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশির দর্শক বন্ধুরা, জয় মাতাজি, জয় ভগবান কুবের মহারাজ, জয় আর জয় মা কালী জয়। আমার প্রিয় বন্ধুদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই আজকের সবচেয়ে পবিত্র ভিডিওতে। যেমন রাম লঙ্কায় গিয়ে আগুন ধরিয়েছিল আর রাবণকে জ্বালিয়ে দিয়েছিল, পুরো ধ্বংসস্তূপ তৈরি করেছিল, আজও একই ঘটনা ঘটতে যাচ্ছে। হ্যাঁ, ঠিক তাই। আর এটা আমরা রেগে বলছি না, শুধু তোমাদের জানাতে চাই যে এখন আগুন লেগে যাবে, চারদিকে শুরু হবে ধ্বংসযজ্ঞ, যা দেখে তোমার পায়ের নিচ থেকে জমি সরে যাবে। কারণ বন্ধুরা, এবার এমন একটা বিপদ আসছে যা তোমাদের জন্য উপকার বয়ে আনবে, যাদের তুমি চোখ বন্ধ করে মজা ভাববে না। এখন বাক্যে যে বাড়িতে আগুন লাগতে চলেছে সেটা একদম ঠিক হচ্ছে এবং এমন হওয়াটা উচিত। কিন্তু তোমরা ভয় পেও না, তোমরা দুশ্চিন্তায় পড়িও না, কারণ বন্ধু, তুমি মানো বা না মানো, তোমার জীবনে এমন কিছু মানুষ আছে যাদের অবস্থা রাবণের মতো, যারা তোমাকে বারবার জ্বালায়। আর বুঝে নাও, আজ সেই রাবণের অবসান হবে, কারণ সময় এখন কাছে এসে গেছে এবং তোমার জীবনে থেকে রাবণের মতো মানুষদের একদম তাড়াতাড়ি বিদায় জানাতে হবে, বের করে দেওয়া হবে। তাই বন্ধুদের, আজ কিছুই হোক না কেন তোমরা এই ভিডিওটা ছাড়বে না, সব কাজ একদম থামাও একটু জন্য, কিন্তু একাকী কোনো জায়গায় বসে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনো, কারণ আজ তোমাদের কেউ ঈর্ষা করবে এবং সেটা তাদের জন্য বড় জটিলতা নিয়ে আসবে। এখন এই পৃথিবীর মানুষরাও তাদের পরিস্থিতির উপহাস করবে, কিন্তু তোমাদের এখন মুখ বন্ধ রাখতেই হবে, কারণ যা ঘটবে তা একটা উদ্দেশ্যের জন্যই হবে। আর আগামী 2 দিনের মধ্যে তোমাদের রাশি হঠাৎ করে পুরোপুরি বদলে অন্য পথে যাবে। এই পরিবর্তন অনেক ভয়ঙ্কর হতে পারে এবং এটা পরিবর্তন তোমার জন্য একটা বড় উপকার হবে। তুমি ভাগ্যবান যারা এই খবর পড়ছ। তাই বন্ধুরা, দেরি করো না, কারণ গুরুজি তোমাদের জন্য একদম 100 সত্য খবর এনেছেন, বেশ মেহনতে এনেছেন। তোমাদের শুধু এটা করতে হবে, যদি বিপদ থেকে বাঁচতে চাও, মা কালীজির নাম নিয়ে এই ভিডিওটা লাইক করো আর কমেন্টে অবশ্যই লিখে দিও জয় মা কালী। তার আশীর্বাদে তোমার সব বিপদ দূর হবে আর তুমি সুখ, সমৃদ্ধি ও শান্তির সঙ্গে এগিয়ে যাবে। তোমার সমস্যাটা এখনই আসছে, কোনো কাজে যদি বাধা থাকে তা এখানেই শেষ হবে। বন্ধুরা, আমি তোমাদের জানাতে চাই যে আমি একটা কথা বলেছিলাম, তোমাদের জীবনে যারা এখন শত্রু হয়ে গেছে তারা আসলে অনেক বড় বোকা, ওদের মধ্যে কোনো বুদ্ধি নেই, কারণ ওরা যে প্ল্যান করে সেটা অনেকটা বোকামির মতো হয়, আর তাতে এক না এক জায়গায় ফাঁক ছাড়া থাকে। যেমন আজ ওরা ফাঁক ছেড়ে দিয়েছে। তোমরা বিশ্বাস করবে না, কিন্তু কেউ চায় তোমার ভরেই সেই দিন আসুক যখন তুমি ভাববে সব শেষ হয়ে গেছে। মন খারাপ করো না, কিন্তু এটা সত্যি।
তোমার ঘরে যখন যখন রাগে কেউ জ্বালাও, তখন তোমার জগতের সময়ের অবস্থা বদলে যায়। তখন বুঝে নাও বন্ধু যে কোনো না কোনো ফাঁক ফোকর তো ঢুকে গেছে এবং সেটা একদিন তোমার উপর ভারী হয়ে দাঁড়াতে পারে। আর তোমার সঙ্গেও ঠিক এমনটাই ঘটছিল।
তোমাকে উস্কে দেওয়া হচ্ছিল, তোমাকেও পথ দেখানো হচ্ছিল, তোমার কান ভরা হচ্ছিল, কিন্তু তুমি যা করেছ সেটা হলো সময় মতো সতর্ক হয়ে গেছো। তুমি কারো পথ ধরে হাঁটোনি, আর যারা তোমাকে পরামর্শ দিচ্ছিল, অভিজ্ঞতা শেয়ার করছিল আর উস্কে দিচ্ছিল, তাদের সবাইকে তুমি উপেক্ষা করেছ, যার ফলে উস্কানিদাতা নিজেই কষ্ট পেয়েছে, কারণ তাদের পরিকল্পনা তোমার জন্য কিছু আলাদা ছিল, কিন্তু তোমরা তোমাদের বুদ্ধিমতো ওদের তৈরি করা প্রতিটা প্ল্যানিংয়ে জল ঢেলে দিয়েছ। হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই শুনছ, কিন্তু বলে না, যদি আমাদের সাথে কখনো কিছু খারাপ হয়, একদিন না একদিন তাদের সম্পর্কে আমাদের খবরই পেয়ে যাই। যেমন এখন পরের 2 দিনের মধ্যে তোমরা জানতে চলেছ যে এমন একটা রাবণ ছিল যে তোমাদের লঙ্কাকে ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু যেই উপরের কেউ এই সব বাড়তে দেখল, সঙ্গে সঙ্গে বন্ধু ঈশ্বরও রেগে গেলেন। ঈশ্বরও তোমাদের সঙ্গে অন্যায় হওয়ার থেকে বাঁচার উপায় বের করে দিয়েছেন। তাই তোমরা সবাই সাবধান হয়ে যাও, কারণ আজ সত্যিই সব কিছু উল্টে গিয়েছে। কেউ চেয়েছিলে আমরা অন্যদের উপর আগুন ছড়িয়ে দিই, কিন্তু আজ তাদের নিজের লঙ্কা পুড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে তোমার জীবনে যে রাবণের মতো মানুষ আছে, আজ সে নিজেই সমস্যায় পড়ে দাঁড়িয়েছে। পুরো দুনিয়া তার উপর হাসছে, কারণ সে অন্যদের সম্পর্কে ভুলভাবে ভেবেছিল। ভুল কিন্তু তার কর্মই তাকে আগে থেকেই শাস্তি দিয়েছে। তাই তো বলা হয়, মানুষের কখনো সময় আর কর্মের সঙ্গে মজা করা উচিত না, না হলে তারা অনেক পস্তায়। আর তুমি বিশ্বাস করবে না, কিন্তু তোমার ওপর জ্বলা দিয়ে সে যা করল তা করেই ফেলল। এমন একটা ভুল যা এখন থেকে তার সাথে এই ঘটনা অবশ্যই ঘটতে থাকবে। এখন তার বাড়ি দুনিয়াও বিপদে পড়বে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুদের, তোমরা একদম সঠিক শুনছ। আর এখন সত্যিই তোমাকে ওপরে থেকে নিচ পর্যন্ত অনেক শান্তি মিলবে, কারণ আমি তোমাকে সবসময় বলেছি, ওরে পাগল কেন চিন্তা করিস, তোমার সাথে সবসময় ভালোই হবে, শুধু তুমি কাউকে খারাপ করো না। নিজেকে এতটাই ভালো বানিয়ে ফেলো যে মানুষের চোখে তোমার সম্মান 4 গুণ বেড়ে যায়। এখন মানুষ তোমার সম্পর্কে কি ভাববে কি এদার দিকে তোমার মন দিও না, কিন্তু তোমার চরিত্র এমন মহান রাখো যে কখনো ঈশ্বরও তোমাকে কোনো বাধ্যতায় ফেলতে না পারে। হ্যাঁ, ঠিক যেমন আগামী 48 ঘন্টার মধ্যে দেখবে কিভাবে রাবণের লঙ্কা জ্বলতে শুরু করবে, আর এই সব পরিবর্তন দেখে তোমার মনে হবে যেন একটা স্বপ্নের মতো। তবে এখন তোমাদেরও সতর্ক থাকতে হবে, কারণ এটা তোমাদের জন্য একটা সতর্কবার্তা। আর কেন এই সতর্কবার্তা আসছে সেগুলো নিয়েও আমরা কথা বলবো, কিন্তু আগে আমাদের গুরুজি কিছু মিষ্টি কথা বলছেন, ভালো করে শুনো। আমার প্রিয় বন্ধুদের জানিয়ে দিই।
আগামী এক দুদিনের মধ্যে বন্ধুরা, এই সময়টা তোমাদের জন্য সতর্ক থাকার সময় হবে, আর একই সাথে আনন্দেরও সময়। প্রথমে সতর্কতার কথা বলি। তোমরা সবাই যেন নিজ পরিবারে বাড়ির পরিস্থিতি ঠিকঠাক রাখো। ধরো যদি বাড়িতে কোনো ব্যাপারে ঝগড়া বা মনোমালিন্য হয়, তাহলে সেটা বাড়ির মধ্যেই রাখো। বন্ধু, সমস্যা হলে সেটা বাইরে নিয়ে যেও না, বাড়ির মধ্যেই মিলেমিশে সমস্যাটা সমাধান করার চেষ্টা করো। বাইরে নিয়ে গেলে তো কেউ না কেউ কথার কিল ঘুরিয়েই দেয়, তাই না? মানুষ থাকে যাদের সুযোগ পেলেই অন্যকে গিয়ে বাড়িতে আগুন লাগানোর জন্য সকালে আগুন লাগাতে কখনো পিছপা হয় না। বন্ধুরা, কিছু মানুষ এমনও থাকে যাদের মনে হয় তারা তোমার জন্য ভালো কথা বলছে, কিন্তু আসলে তাদের উদ্দেশ্য কিছু আর কিছুই না। সুযোগ পেলেই তারা তাড়াতাড়ি এগুলোকে তোমার বিরুদ্ধে উস্কানি দিতে শুরু করে। কি বলো, তোমার ভাই বলেছে এই কথা, তোমার বোন বলেছে ও কথা, তোমার স্ত্রী বলেছে এমন, তোমার স্বামী বলেছে এমন, তোমার বাবা বলেছে এমন, তোমার মা বলেছে এমন, তোমার চাচা চাচি বলেছে এমন। বন্ধুরা, এটাই তো বাস্তব। পরিবারের বিরুদ্ধে পরিবারকে কেউ বলে এমন, কেউ বলে ও, মানুষ আগুন ধরিয়ে দেয় তাদের ঘর বাড়িতে। আর কোথাও না কোথাও বন্ধুদের ক্ষেত্রেও আজ যদি কোনো কথা হয় তাহলে সেটা তোমার মধ্যে সীমাবদ্ধ রেখো। তোমাদের সবার জন্য এটা খুবই জরুরি, না হলে বন্ধুদের ভবিষ্যতে তোমাদের জন্য অনেক সম্পর্ক ভেঙে যেতে পারে। আর এমন ভুল বোঝাবুঝি হবে যে আজ যেসব সম্পর্ক গড়ে উঠতে পারে সেগুলো সব সময়ের জন্য নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে, এমনকি যা তোমরা হয়তো কখনো ভাবওনি। তো বিশেষ করে এই সময় তোমাদের সবার এই বিষয়গুলোতে বিশেষ মন দেওয়া জরুরি। আর বন্ধুদের সামনে আসন্ন এই দুদিনের সময়ে ফাঁকে ফাঁকে বন্ধু বান্ধব আর প্রিয়জনদের কথা, তাদের জিনিসপত্র আর তাদের ব্যবস্থাপনা শুধু তাদের মধ্যেই সীমাবদ্ধ রাখা তোমাদের সবার জন্যই সবচেয়ে ভালো হবে। বাইরে কেউ যদি শোনে তাহলে সে হাসবে, এমনকি ঠাট্টাও করবে, আর বাড়িতে আগুন ধরানোর মতো কাজও করবে। তাই বিশেষ করে তোমাদের এটা সবসময় মাথায় রাখতে হবে, আর কখনো এমন সুযোগ কাউকে দিতে হবে না। বন্ধুরা মনে রাখবে, তোমাদের তো এখানে থাকতে হবে তোমাদের পরিবারের মাঝেই। আজ যদি কেউ ভুল বোঝাবুঝি করে পরিবারের বিরুদ্ধে যায়, তাহলে বন্ধুরা তুমি দু কথা বলে তোমার পরিবারে খারাপ করলেই জীবনে কিছু সময়ের জন্য, আবার পরেও যদি একসাথে থেকে থাকো তাহলে তোমাকে খুব খারাপ লাগবে যে আরে আমরা নিজেদের পরিবারের বিরুদ্ধে অন্যদের সামনে কথা বলছি, আর বাইরে যারা আছে তারা তো মজা পায়, তারা ভিতর থেকে হাসায় আর তোমাকে আরও উত্তেজিত করবে, কিরে এটা হবে ওটা হবে, বিভিন্ন ধরনের কথা মানুষ বলে। কিন্তু তোমাকে অন্যদের কথায় বা অন্যদের ফাঁদে পড়তে হবে না, তোমাকে খুব সাবধান থাকতে হবে এবং খেয়াল রাখতে হবে। বলতেই হয় যে বন্ধুরা, আজকালকার যুগে যেখানে সুযোগ পেলে কেউ সঙ্গে সঙ্গে অন্যের জীবনে আগুন ধরিয়ে দেয়, সেখানে সুযোগ কাউকে কখনো দেওয়া যাবে না।
পারস্পরিক বোঝাপড়া পারস্পরিক মধ্যেই রাখতে হবে, সেটা তোমার জন্য সবচেয়ে বড় জরুরি ব্যাপার হবে। প্রতিটি বাড়িতে তো ঝগড়া হয়, প্রতিটি বাড়িতেই মতবিরোধ হয়, কিন্তু ঝগড়াটা নিজের পরিবারের মধ্যে সীমাবদ্ধ রাখো। নিজের পরিবারের খারাপ কথা বাইরে কখনো বলো না। তাহলে কি হয়, লোকেরা শুধু তাদের মজা লুটবে আর মজা দেখবে। পৃথিবীতে বন্ধু কেউ কাউকে ভালোবেসে পাশে থাকে না আজকালকার দুনিয়ায়। যতজন মজা দেখবে তার থেকে কম হয়তো কেউ থাকবে যারা সত্যিই পাশে থাকবে। তাই বন্ধুরা, এই চিন্তা করো না যে একটা বাড়িতে আমাদের ঝগড়া হচ্ছে তাহলে আমরা কি করব। বলতে চাই বন্ধুদের, যতটা সম্ভব ঝামেলা কমানোর চেষ্টা করো, শান্ত থাকো, এটা তোমাদের জন্য খুবই জরুরি। পুরনো কোনো ঝগড়া যদি গত দুদিনের মধ্যে হয়ে থাকে অথবা এমন কোনো বিষয় নিয়ে সমস্যা তৈরি হচ্ছে, তাহলে তোমাদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে আর এসব থেকে দূরে থাকাই ভালো। সবাইকে জানাতে চাই, এই সময় শনিগ্রহ তোমাদের কুণ্ডলিতে উল্টো গতি শুরু করতে যাচ্ছে, আর ওটা তোমাদের জীবনে নানা ধরনের সমস্যা ও ক্ষতি করতে পারে।
কিন্তু যদি আপনি সিরিয়াসলি চিন্তা করেন আর কাজটা করেন তাহলে আপনার লাভ হবে। কিন্তু আপনি যদি বুঝেরা শুনে ফোনে ঝাঁপিয়ে পড়েন আর তাদের ব্যাপারে কিছু জানেন না, তাহলে বন্ধুরা এই কাজটা আপনার সবাইকে ক্ষতি করতে পারে এবং এর খারাপ প্রভাব পড়তে পারে। তাই বিশেষ করে আগামী এক দুদিনের মধ্যে এই জিনিসগুলোর ব্যাপারে খুবই সাবধান থাকতে হবে। আপনি যদি কোনো ক্ষেত্রে ধান চাষে ইনভেস্ট করছেন তাহলে ভালোভাবে ভেবে বুঝে করতে হবে, এটা হঠাৎ করে করা যাবে না। বন্ধুরা, অন্যরা কি বলছে, আমরা অন্যের কথায় আমাদের সময় নষ্ট করছি। অন্যরা যা বলছে যদি আমরা সেটাই করি তাহলে সেটা কোথাও না কোথাও আপনাদের অনেক ক্ষতি করতে পারে এবং কষ্টও দিতে পারে। তাই আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনাদের বিশেষভাবে খুব সতর্ক থাকা দরকার। আমরা আপনাদের বলতে চাই যে এই সময় জীবনে অনেক ভালো লাভ হবে, যেসব জিনিস আপনাদের ক্ষতি দিত সেসব থেকেই এখন লাভ পাওয়া যেতে পারে। কিন্তু বন্ধুরা, একটা কথা মাথায় রাখতে হবে, এই সময় যদি তোমরা কারো উপর বিশ্বাস রেখে জীবন এগিয়ে নিয়ে যাও তাহলে ঠকতে পারো, কারণ তোমাদের কুণ্ডলিতে স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে ঠকানোর সম্ভাবনা আছে। তাই একটু চালাক থাকা খুব জরুরি। আজ যদি তোমরা বোকা হয়ে থাকো সবাই তোমার সুযোগ নিতে পারবে, কিন্তু যদি চালাক থাকো তাহলে কেউ তোমার সুবিধা নিতে পারবে না। তাই এই সময় চালাক হওয়াটাই তোমাদের জন্য ভালো। আপনাদের জানাতে চাই যে এই মুহূর্তে মা কালী তোমাদের জীবনে খুবই দয়ালু থাকবেন এবং মা কালীর অনুগ্রহে তোমরা সবাই এমন একটা বিশেষ জিনিস স্মরণ করবার সুযোগ পাবে যেটা তুমি নিজের জন্য বিশেষভাবে জোগাড় করেছিলে, সেই জিনিস আজ তোমাদের সাফল্য এনে দেবে। তোমাদের জানিয়ে দিতে চাই যে আগামী দুদিনের মধ্যে বন্ধুরা বেশিরভাগ মানুষের ওপর ভরসা না করে কাজ করতে হবে, কারণ তারা তোমাকে জীবনে আজ ধোকা দিতে পারে।
আমরা এটা বলতে হয় না যে যদি আপনি কোনো কাজ না করেন তাহলে কম করো, কিন্তু সবসময় সাবধান ও বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করো, যেন ভবিষ্যতে তোমার কোনো ক্ষতি না হয় আর তোমাদের সবাইকে ঝামেলা না পড়ে। এই ব্যাপারে তোমার বিশেষ খেয়াল রাখতে হবে। বন্ধুরা, আজকের এই দুনিয়ায় মানুষ যেরকম দেখায় ঠিক সেরকম নয়, কারণ এখানে মানুষের দুটো মুখ থাকে, একটা দেখানোর জন্য আর একটা কারো সঙ্গে প্রতারণার জন্য। তাই বিশেষ করে তোমাদের সবাইকে কোনো বিষয়ের প্রতি খুব বেশি খেয়াল রাখা খুব জরুরি। আমরা তোমাদের জানিয়ে দিতে চাই যে এই দুই দিনের মধ্যে মাতা কালীজির আপনার জীবনে এমন কিছু বিশেষ বরকত আসতে চলেছে যা আগে কখনো আপনার কাছে আসত না, এবার নিজেই আপনার কাছে চলে আসবে। আজ আপনি এমন কিছু মানুষকে চিনবেন যারা সামনে খুব ভালো আচরণ করত, মিষ্টি মিষ্টি কথা বলতো, কিন্তু পেছনে ধোকা দিত। আজ আপনি নিজের চোখে সেই সব মানুষকে চিনবেন। যেমনটা বলে, যখন আমরা বিশ্বাসঘাতককে নিজের চোখে দেখি তখন মানুষের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলি, আর আজ ঠিক এমন কিছু ঘটতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তাই হচ্ছে। যখন আজকের মানুষের আসল চেহারা চিনতে পারবে তখন তোমাদের সম্পর্ক চিরতরে দূরত্বে চলে যাবে। সেই মানুষটা তোমার কাছ থেকে দূরে যেতে চাইবে না, কিন্তু তোমারই ধীরে ধীরে তাদের থেকে দূরে সরে আসতেই হবে। কারণ বন্ধু, যারা মুখে মিষ্টি কথা বলে তারা কখনো তোমাকে বিশ্বাসঘাতকতা করবে, আর যখন করবে তখন তোমার বড় ক্ষতি হতে পারে। তাই কখনো কখনো কিছু মানুষ এমন ষড়যন্ত্র করে যে প্রথমে কিছুই বোঝা যায় না, আর যখন তুমি শেষ পর্যায়ে পৌঁছাবে, সবকিছু করে ফেলবে, তখন ভাববে এখন তো নিশ্চয়ই কাজটা হয়ে যাবে আর এখন আমি সফল হব।
তখন কিছু মানুষ থাকে যারা সব সময় তোমার কাজ নষ্ট করার চেষ্টা করে, যাতে তোমার সব সময় নষ্ট হয়ে যায়, তোমার সব পরিশ্রম ফুরিয়ে যায়। বন্ধুরা বলে না, কখনো কখনো মানুষ যেটা মনে হয় ঠিক তেমনটা হয় না। তাই তোমার শুধু এইটুকুই বুঝতে হবে, আর এই বুঝে জীবনে চতুর হতে হবে। তোমার বন্ধুদের মতে এই সময় মাতা কালীর দয়া দিয়ে তোমার জীবনে কিছু সুখবরও আসবে। যেমন আজ আটকে পাটা পেমেন্ট আসতে পারে, আটকে থাকা কাজ শেষ হতে পারে, আটকে থাকা ব্যবসা বাণিজ্য এগোতে পারে, তোমার আর্থিক অবস্থা অনেকটা ভালো হয়ে উঠবে, সূত্র উন্নতি দেখতে পেতে পারেন। যে কাজ বা ব্যাপার আটকে আছে আজ সেটা সফল হতে পারে। আজ ধর্মীয় কোনো প্রতিষ্ঠানের সেবামূলক কাজে আপনার বিশেষ অবদান থাকবে। বাচ্চাদের সঙ্গে সম্পর্কিত কোনো সমস্যার সমাধান হলে মনটা হালকা হবে। ভাগ্য পুরোপুরি সহায়তা করবে আর মানুষজনও আপনার কাজে সাহায্য করবে। আপনার বাস্তবিতা আর ভালোবাসার অনুভূতি আজ সবাইকে মুগ্ধ করবে আর সবাই আপনার পাশে থাকবে। কেবল মুখে মিষ্টতা বজায় রাখবেন, বাস্তববাদী থাকুন, না হলে কেউ আপনার অনুভূতির অবৈধ সুবিধা নিতে পারে। টাকা পয়সা।
সম্পর্কিত লেনদেন করার সময় সাবধান থাকা খুব দরকার। কাউকে মনে হয় সম্পর্কের মানুষ না হলেও তার নেতিবাচক আচরণ সাময়িকভাবে আপনার চিন্তাভাবনা গণ্ডগোল করে দিতে পারে। অহংকার থেকে দূরে থাকুন, কারণ আজকের দিনে অহংকারের কারণে বন্ধুদের মধ্যে অনেক সময় জীবনে বড় ক্ষতি হতে পারে। কখনো কখনো অহংকারের জন্য মানুষ এমন ভুল করে যা পরে অনেক বেশি আফসোস করতে হয়। তাই আজকে এই ব্যাপারটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। ব্যবসায় অপরিচিত মানুষের সঙ্গে ডিল করার সময় সাবধান হওয়া খুব জরুরি। এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নিতে হলে একটু বেশি বুদ্ধিমত্তার সঙ্গে নিতে হবে। হ্যাঁ, যদি কোনো সিদ্ধান্ত আপনার কেরিয়ার, ব্যবসা বা কোনো কার্যক্রমের সঙ্গে জড়িত থাকে, তাহলে আপনাকে খুবই ভালোভাবে সব ধরনের সিদ্ধান্ত নিতে হবে। পরিবারে বা বন্ধুদের মধ্যে কেউ হাতাহাতি করে সিদ্ধান্ত নিচ্ছে, তখন বিশেষ করে আপনার জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়াটাই ভালো হবে। কিন্তু আজ আপনি কেউ কোনো ভুল কাজ করেছেন বা অজান্তে কোনো ভুল সিদ্ধান্ত নিয়েছেন, তাহলে সেটা কোথাও না কোথাও আপনাকে অনেক ক্ষতি করতে পারে। তাই আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে খুব বেশি সতর্ক থাকা খুব জরুরি। আর আপনার পরিশ্রম এই সময় আপনার সফলতা এনে দেবে। আপনি যাদের আজ কাজ নিয়ে অনেক কঠিন পরিশ্রম করবেন, চেষ্টা করবেন, তাতে আপনি পুরো সফলতা পাবেন এবং বন্ধুদের সঙ্গে যা সম্পর্ক ভেঙে গিয়েছিল সেটা আবার মেরামত করতে দেখবেন। পরিবারের মধ্যে ভালোবাসার পরিবেশ থাকবে। জীবনসঙ্গীর সঙ্গে কোথাও ভালো জায়গায় ঘুরতে যাবেন, যা আপনাদের অনেক আনন্দ দেবে। আজ কাজের চাপ বেশি থাকায় চাপ ও রাগ থাকবে, যার কারণে রক্তচাপ ও শর্করার সমস্যা বাড়তে পারে। তাই শান্ত থাকাই আপনার জন্য সবচেয়ে ভালো হবে এবং সেটাই আপনাকে অনেক লাভ দেবে। এই সময় যতটা সম্ভব শান্তি ভাবে আর থাকবে, আপনাদের জীবনে আনন্দ থাকবে সবসময়। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।